তুমি কি দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে? লিখিত পরীক্ষায় আশিতে আশি পেতে চাও? তোমার কোনো টিউশন নেই বা টিউশন আছে, তুমি বুঝতে পারছো না যে যে স্যার লিখে দিয়েছে বা ম্যাডাম লিখে দিয়েছে সেগুলো আসবে কি না, তাহলে তোমার জন্য এই সাজেশন সঙ্গে আমার পুরো টিউশন তোমার জন্য। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনা বলে, একটাই চ্যানেল philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন। এই চ্যানেলে যে পড়ে সে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট, পরীক্ষার একটা প্রশ্ন বাদ যায় না। আর আমি যা পড়াই, যা লিখে দিয়েছি পুরো টিউশনটা টিউশনে, তার বাইরে একটাও প্রশ্ন আসবে না। তো ক্লাসটা করে নাও, সাজেশনটা দেখে নাও। এখন থেকে যেমন টেস্ট পরীক্ষা কমন পাবে, তেমনি একদম ফাইনালে হান্ড্রেড পারসেন্ট পাঁচটা সাবজেক্টের মধ্যে সবচেয়ে টপ নাম্বার থাকবে ফিলোসফি, আমি গ্যারেন্টি দিয়ে বললাম। চলো অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। ওই যে বললাম ইউটিউবে একটাই চ্যানেল যেখানে পুরো টিউশনটা আমি তোমাদের জন্য ফ্রি করে দিয়েছি, তো বন্ধুদেরকে শেয়ার করবে। কেন? কারণ আমার চ্যানেলটা তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা যাদের ফিলোসফির ভালো টিচার নেই, যারা হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে, তাদের জন্যই আমার এই চ্যানেলটা। তো চলো দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায় থেকে যুক্তি অধ্যায় থেকে কী আসবে। যুক্তি অধ্যায় থেকে ফোর মার্কস আসবে, আমি লিখে দিয়েছি একদম অ্যান্সার সহ পুরো টিউশন। প্রথম অধ্যায় প্লেলিস্ট ভিজিট করবে, দু হাজার পঁচিশ ফুল টিউশন খাতার মধ্যে লিখে নেবে, চারে চার গ্যারেন্টি। বচন অধ্যায় থেকে তোমাদের টু মার্কস এমসিকিউ আসবে, লিখে দিয়েছি উত্তর সহ খাতার মধ্যে লিখে নেবে। বচন অধ্যায় থেকে প্লেলিস্ট ভিজিট করলেই পেয়ে যাবে। বচন অধ্যায় থেকে বচন, গুণ, পরিমাণ, ব্যাপ্যতা এমনভাবে শিখিয়েছি যে লজিক জীবনে ভুলবে না। এবারের পরীক্ষায় এইট মার্কের লজিক আসবে, এটা গুণ ও পরিমাণ উল্লেখ করো, এইভাবে আসবে এইট মার্কের। সঙ্গে নোটও আসবে, কোন নোটগুলো আসবে তোমরা দেখে নাও। এই নোটগুলো আমি লিখে দিয়েছি, ঠিক আছে, এই লজিকগুলো যেমন করে দিয়েছি। নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, উদাহরণস্বরূপ নিরপেক্ষ সাপেক্ষ বচন পার্থক্য, পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো, চার প্রকার নিরপেক্ষ বচন, কোন পদ ব্যাপ্য অব্যাপ্যতা, উদাহরণস্বরূপ লেখো, পদের ব্যাপ্যতা সম সাধারণ নিয়ম। আরেকটা হচ্ছে গুণ ও পরিমাণ বলতে কী বোঝো, গুণ পরিমাণ, মোট কথা গুণ ও পরিমাণ থেকে এই নোটটা, ঠিক আছে। তো এই তিনটা নোট পড়তেই হবে। তো এখান থেকে এইট মার্কের নোটও আসবে, লজিকও আসবে, পুরো টিউশন। বললাম যে এটা একটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নেই, এটা হচ্ছে একদম সম্পূর্ণ টিউশন, তাও আবার বিনামূল্যে। তো শুধু কি please subscribe and share, like অবশ্যই করবে। তো এই অধ্যায় থেকে এগুলো লিখে নেবে যদি তোমার আশিতে আশি পাওয়ার ইচ্ছে হয়। নেক্সট অধ্যায় কি, বচনের বিরোধিতা। বচনের বিরোধিতা থেকে এমসি কতবার ফোর মার্কস আছে লিখে নেবে, খাতার মধ্যে লিখে দিয়েছি, ভিজিট করে এই অধ্যায় থেকে যা লিখে লিখে নেবে। সঙ্গে লজিক করে দিয়েছি, বচনের বিরোধিতা, বিরোধ অনুমান দুটো ছকের মাধ্যমে। যে কোনো লজিকের প্রশ্ন যদি আসু, লজিকের উত্তর করতে হয় ক্লাসটা করবে, তোমার কাছে লজিক চুটকিতে উত্তর দেবে, ঠিক আছে।
অমাধ্যম অনুমান, অমাধ্যম অনুমান থেকে এই প্লে লিস্ট ভিজিট করলে অমাধ্যম অনুমান পেয়ে যাবে। হুম, এসে কিউ আসবে ওয়ান মার্কস লিখে নেবে খাতার মধ্যে। এটা লজিক চ্যাপ্টার, এখান থেকে সমস্ত লজিক শিখিয়ে দিয়েছি, আবর্তন বিবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তন, যত লজিক আছে সব শিখিয়ে দিয়েছি নিয়ম সমেত। এই লজিক এমনভাবে শিখিয়েছি, আর আমি শিখিয়েছি তুমি লজিক পারবে এটা হতেই পারে না। তো এবারের এখান থেকে এবারে এইট মার্ক আসবে আবর্তন ও বিবর্তন থেকে, বিবর্তন ও আবর্তন, এই ধরনের লজিকগুলো আসবে। তো কীভাবে আসবে সেগুলো আমি সব শিখিয়ে দিয়ে দেখলেই পারবে লজিক। এবার নোট কী পড়বে, এখান থেকে নোটও আসবে এইট মার্কের, এখানে যেমন এইট মার্কের লজিক আসবে সেখানে নোটও আসবে। এই যে বস্তুগত বিবর্তন, এই নোটটা আমি লিখে দিয়েছি, প্লেলিস্ট ভিজিট করলে এই নোটটা পেয়ে যাবে। পুরো টিউশন অধ্যায় ধরে ধরে পুরো টিউশন পেয়ে যাবে, ঠিক আছে? যেটা তোমাদের টাকা দিয়ে টিউশন পড়তে যেতে হয়, আর পুরো টিউশনটা তোমার হাতের মুঠোয়। আজকে থেকেই পুরো টিউশনটা পড়া শুরু করে দেবে, নাহলে বিশাল বিপদে পড়বে। অমাধ্যম অনুমান থেকে এই নোটটা লিখে দিয়েছি। ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, উদাহরণস্বরূপ লেখো। এ বচন সরল আবর্তন সম্ভব নয় কেন, আবর্তন কাকে বলে, আবর্তন নিয়মগুলো উল্লেখ করো, সরল আবর্তন, সীমিত আবর্তন, এই কটা নোট এই অধ্যায় পেয়ে যাবে। যা যা আছে সিলেবাস অনুযায়ী সাজেশন ভিত্তিক দু হাজার পঁচিশের ফুল টিউশন এখানে কমপ্লিট করে দিয়েছি, কমপ্লিট করে দিয়েছে তাও আবার, ঠিক আছে? এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে, এক্সট্রা ক্লাসগুলো ভিজিট করলেই বুঝতে পারবে। নিরপেক্ষ নয়, এখান থেকে one marks two two marks আসবে, এমসিকিউ লিখে দিয়েছি উত্তর সহ, এটা লজিক চ্যাপ্টার। এখান থেকে টিকাও আসবে, এই টিকাগুলো লিখে দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট কমন গ্যারেন্টি, ঠিক আছে? যে পড়বে না সে বিশাল বিপদে পড়বে। আর লজিক সংস্থান মূর্তি কীভাবে বৈধতা পেয়েছে, লজিক বেশিরভাগ স্টুডেন্ট টিউশন তো পড়ে, লজিক করতে পারে না, কিন্তু এই অধ্যায় লজিক আমার ক্লাস করবে আর তুমি লজিক পারবে না, হতে পারে না। তুমি ক্লাস করো, দেখে নেই, সমস্ত লজিক শিখিয়ে দিয়েছি, ঠিক আছে, নিয়ম সমেত। তো ব্যাস এই অধ্যায় হয়ে গেল। এরপর নেক্সট অধ্যায় কি, নেক্সট অধ্যায় হচ্ছে প্রাকল্পিক বৈকল্পিক। না, এখান থেকে কত ফোর মার্কস লিখে দিয়েছি, এই অধ্যায় ভিজিট করে খাতার মধ্যে লিখে নেবে। লজিক চ্যাপ্টার লজিক শিখিয়ে দিয়েছি, দেখলেই লজিক পারবে, যা লজিক আসুক লজিকের তোমার কাছে চুটকিতে উত্তর দেবে। এগুলো খাতার মধ্যে লিখে নিবে, বুলীয় ভাষ্য ভিজিট করে ফোর মার্কস আসবে, উত্তর সহ লিখে দিয়েছি, সঙ্গে লজিক করে দিয়েছি, যে কোনো লজিক সলভ করতে পারবে, চুটকিতে উত্তর করতে পারবে। বুলীয় ভাষ্য, ট্রুথ ফাংশন, যা লজিক আছে সমস্ত লজিক শিখিয়ে দিয়েছি, সঙ্গে এমসিকিউ সিকিউ লিখে দিই, খাতার মধ্যে লিখে নেবে, ভিজিট করে চুটকিতে উত্তর পারবে। ট্রুথ ফাংশন যত লজিক আসুক, যতই কঠিন হোক সব পারবে লজিক, ঠিক আছে। আরও অনুমানের স্বরূপ লজিক শেষ, আরও অনুমানের স্বরূপ থেকে ছয় মাস আর উত্তর সহ লিখে দিয়েছি, খাতার মধ্যে লিখে নেবে, এমসিকিউ এসিকিউ, এখান থেকে কোনো লজিক নেই, যা লিখে দেয় তাই খাতার মধ্যে। কারণ চ্যাপ্টার ভিজিট করে দু হাজার পঁচিশ প্লে লিস্টে গিয়ে কারণ চ্যাপ্টার থেকে ছয় মাস আসবে লিখে নেবে খাতার মধ্যে। এখান থেকে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে এই দুটো নোট লিখে দিয়েছি, এমসিকিউ এমসিকিউ টু মার্কস আসবে লিখে নেবে। এখান থেকে এই অধ্যায় ভিজিট করলে এগুলো পেয়ে যাবে, দুটো নোট, মিলের অন্বয় পদ্ধতি আর মিলের অন্বয় ব্যতিরেকি, হান্ড্রেড পার্সেন্ট কমন গ্যারেন্টি, যে পড়বে না কতভাবে আসবে সব শিখিয়েছি, নোটও লিখে দিয়েছি, কত রকমভাবে আসবে সেটাও শিখিয়েছি। লাস্ট চ্যাপ্টার বারো নাম্বার আরও মূল দোষ থেকে এই যে এই এই কটা টিকা পড়তে হবে, অবৈধ অপর্যবেক্ষণ, অবান্তর ঘটনাকে সহকার্যকে মন্দ, এই কটা টিকা লিখে লাস্ট বারো নাম্বার হতে কমপ্লিট। এত সুন্দর সুযোগ ইউটিউবে কে দিবে? একটা চ্যানেলের নাম কেউ বলতে পারবে যে পুরো টিউশনটা পাওয়া যায়? ক্ষমতা নেই, কারণ টাকা ছাড়া কেউ পড়ায় না, আর আমার এই চ্যানেল টাকা ছাড়াই পড়ায়। তো প্লিজ শেয়ার, সুযোগ দিয়েছি, মিস করবে না। বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, philosophy তোমার কাছে জলের মতো সহজ, ফুল টিউশন তোমার হাতের মুঠো। আজ থেকে পড়াশোনা শুরু করে দাও, বন্ধুকে শেয়ার করো, সাজেশান শেয়ার করে দিলাম, আমার পুরো টিউশনটা সাজেশান ভিত্তিক। তো ফটাফট ক্লাস করে নাও। তোমার কোন অধ্যায় দরকার, কোন অধ্যায় নোটস দরকার, কোন অধ্যায় নোটস, প্রত্যেকটা বারোটা অধ্যায় সুন্দর করে প্লেলিস্টে সাজানো আছে। Please share and subscribe. And class চলছে, extra class, main tuition complete. এখন এক্সট্রা ক্লাস শুধু লজিকগুলো প্র্যাকটিস হচ্ছে। কে কেউ নোট বুঝতে পারছে না সেটাও কমেন্ট করে বলবে, আমি আবার বুঝিয়ে দেবো, অপশানে।